আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা আমি শেয়ার করতেছি সেটা হলো, জানেন যে এই আপনার তিন চার বছর ধরে ব্যাপক হারে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, যে ফসলটা এবং যে ফল জাতীয় একটা আপনার পেঁপে জাত, তো এই জাতটা আপনার খুবই আলোড়ন এবং কি ব্যাপকভাবে আপনার চাহিদা। কারণ কি এটা আপনার এই সবজি হিসেবেও ব্যবহার করতে পারবেন, এই ফলটা আপনি ফল হিসেবেও ব্যবহার করতে পারবেন। কাজেই এত বেশি চাহিদা বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা ডিস্ট্রিক্টেই এই মানিকগঞ্জ থেকে পেঁপের চারা সেল করে থাকি। সেই সুবাদে আপনার অন্যান্য বছরের তুলনায় এবছরও ব্যাপক হারে চাহিদা। দেখতেছেন এই চারাগুলো আপনার সেট হয়ে যেতেছে, এটা দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্টই বাদ নাই, প্রতিটা ডিস্ট্রিক্টে আমি বীজ পাঠাইছি, চারা পাঠাইছি। কাজেই সবাই মনে করেন যে চাষবাস করতে পারতেছে। এই জন্য আসলে আপনাদের কাছে আসলে এই মেসেজের মাধ্যমে পৌঁছে দেওয়া যে যদি কারো মনে করেন যে আপনার এক ইঞ্চি জায়গা যেন না খালি থাকে, এটা সরকারের আপনি বারবার বলে আসে, যেহেতু আমাদের দেশে একটা ঘনত্ব, সেই জন্য মনে করেন যে আপনি অনেকে জায়গা আছে কিন্তু চাষবাস যদি করতে পারে ঠিকঠাক মতো, এই পেঁপে হোক বা অন্য সবজি হোক, তবে খুবই একটা আপনার উদাহরণ খুব ভালো হবে। তারপরে জানেন যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, মানুষ তার কম না, প্রচুর পরিমাণে খাদ্যর ঘাটতি, সবজির ঘাটতি, ফলের ঘাটতি। সেই সুবাদে আপনারা যারা দেশের বাইরে আছেন, সারা জীবন তো দেশে বিদেশ থাকা সম্ভব না, দেশে এসে কি করবেন সেটা একটা প্ল্যানিং মাফিক আপনাদেরকে করতে হবে। এই জন্য আমি বলি যে যদি দেশে এসে অন্তত এক দুই বিঘে জায়গায় পেঁপে চাষ করেন, গরু পালেন বা একটা ভেড়ার ফার্ম দেন, ছাগলের ফার্ম দেন, তবে খুবই একটা ভালো কিছু মনে হয়, ব্যবসা করেন। তো এইসব কিছুর পাশাপাশি কিন্তু পেঁপে চাষটা খুবই করা যায়, কারণ পেঁপে চাষটা খুব সহজ, সবাই করতে পারে। এই জন্য সুন্দর একটা উদাহরণ হিসেবে এটা আপনার আসলে গ্রহণযোগ্যতা খুবই বেশি গুরুত্ব। কেননা আপনার এটা এমন একটা জাত, যে মাটিতে চাষ করেন বাংলাদেশের, যে বা যে আবহাওয়াতে চাষ করেন খুবই রেজাল্ট। কেননা আপনার ঝড় মানে আপনার একমাত্র ঝড়ে আর বৃষ্টিতে কাবু মানে পেঁপে, কিন্তু আপনার খরা এবং শীত খুবই সহনশীল, যে কেউ করলে মনে করেন যে খুব ভালো একটা রেজাল্ট পাবে যে কোনো মাটিতে। কেননা আপনার এটা যদি আপনি ওই যে পাহাড়ি লাল মাটিতেও করেন তবুও রেজাল্ট। কারণ আমি গাজীপুরে বিভিন্ন ডিস্ট্রিক্টে মানে দিছি, গাজীপুরে দিছি, বিভিন্ন জায়গায় দিছি, ওইসব জায়গায় কিন্তু লাল মাটি খুবই রেজাল্ট। কিন্তু এই যে যে এঁটেল দোআঁশ, বেলে দোআঁশ মাটি পেঁপে এমন একটা জাত এটা সব মনে করেন সব আবহাওয়াতে এবং সব মানে সব রকমের মাটিতে খুবই চাষ উপযোগী। বেলে দোআঁশ বলেন, শুধু বালি মাটিতে হবে না, আর সব রকমের মাটিতে পেঁপে চাষটা খুবই রেজাল্ট ভালো। তা আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। কাজে কিন্তু আমি এটা নিয়ে ভালো কাজ করি, যাতে কোনো রকম মানুষ ভোগান্তিতে না পড়ে। যেমন ভাইরাস আছে, এক বছর পর্যন্ত ফল আছে, এরপর ফল দিল না, কাজেই ওরকম কোনো সমস্যা নাই, যে কেউ নিয়ে করতে পারে। এই যে এখানে আমার দেখতেছেন যে আপনার ব্যাপক হারে আমি একটা ই করছি, ছয়টা সেট আছে এবং সেট ছাড়া আমার খোলামেলায় আছে, দেওয়া আছে চারা। এটা রেজাল্ট খুবই চমৎকার। এই জন্য মনে করেন যে চারাও খুব এক জায়গায় আপনার চার পাঁচটা করে আছে। যদি কেউ চাষ করে সে খুব রিল্যাক্সের সঙ্গে এবং কোন রকম টেনশন ফ্রি ভাবে চাষ করতে পারবে। যেহেতু আপনার কোনো রকম ভাইরাস নাই, একমাত্র পেঁপে জগতে যত রকম আপনি পেঁপে আছে না কেন ভাইরাস থাকবেই, রোগ বালাই আছেই। কিন্তু কিছু কিছু পেঁপেতে কোনো রকম রোগ বালাই নেই। তার মধ্যে এই পেঁপে রয়েছে আপনার সবচাইতে আপনার রোগ বালাই মুক্ত, ভাইরাস ফ্রি, ভাইরাস মুক্ত একটা জাত। এক জায়গায় চার পাঁচটা করে চারা থাকে। কাজে মনে করেন যে আপনার পুরুষের চিন্তাটা মাথায় আনতে মানে নিতে হবে না তার, কারণ কি আপনি পুরুষ গাছ যদি বলেন যে আমি জিরো পার্সেন্ট করবো, একটাও পুরুষ গাছ থাকবে না, তো তবে সেটাই সম্ভব। কেননা একটা জায়গায় আপনি চার পাঁচটা করে চারা আছে, একটা মাদাতে আপনি চারটা যদি চারা থাকে, চারটা চারার মধ্যে একটা না একটা স্ত্রী গাছ হবে। এখানে আমার চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত সাতটা পর্যন্ত চারা আছে। কাজেই কেউ মনে করেন যে ভোগান্তিতে পড়বে না। যদি কেউ চায় যে আমি দেশে থেকে পড়ালেখার পাশাপাশি, মানে স্টুডেন্ট যে যারা তারা তাদের কথা বলতেছি, যদি চাই যে আমি পেঁপে চাষ করুম, পেঁপে চাষ করতে পারবে। খুবই মনে করেন যে আপনার ভালো একটা রেজাল্ট করতে পারবে। যদি এক লোক চায় যে আমি দেশে গিয়ে পেঁপে চাষ করব, তো করতে পারবে। পেঁপে মানে যারা আপনার, কারণ পেঁপে এতে আপনার সময় দিতে হয় না, মাত্র তিন দিন সময় দিলে পারে যথেষ্ট। তিরিশ দিন মাত্র তিন দিন সময় দিতে পারবেন না, যদি এটুকু সময় না দিতে পারেন তাহলে কোনো রকম সম্ভব না। যারা আপনার স্টুডেন্ট বা চাকরিজীবী তাদের কথা বলতেছি, মাস্টার তো শুরু করে ব্যাংকার তো শুরু করে যারা স্টুডেন্ট তাদের কথা বলতেছি যে পেঁপে চাষ তাদের জন্য খুবই সুন্দর একটা উপযোগী। কেননা সব রকমের কাজের ফাঁকে আপনি পেঁপে চাষ করতে পারবেন, মাত্র তিন দিন সময় দিতে হবে। এটাই সুন্দর।